অন করো।
ও, আহা, ইয়ার দেবো।
নমস্কার, আমি সুশান্ত, আর আমার সামনে আছে আমাদের কাকা কুকিং মাস্টার, বুঝছো তো, আর আমার একটা সামনে আছে ফ্রেন্ড আছে। তো আজকে আমি একটা ঝুমুর গান গেয়ে শোনাবো আপনাদের সামনে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি সুরের মধ্যে যদি কোনো অসুবিধা থাকে, ভুল হয়ে থাকে, তা একটু মার্জন করবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এগো শ্বশুর ঘরে মন বসে নাই, আরে ওগো আমার কালো সোনা, ওগো সোনা মনা, তোকে ভুলিব কেমনে গো।
বাবা।
এগো সোনা মনা, তোকে ভুলিব কেমনে গো।
বাহ, ঘোড়া।
একবার রাঁধা ভাত হাঁড়িয়েই থাকে।
হ্যাঁ।
আর রুচাই নাই ভাই বলি কাকে। আমার রাঁধা ভাত হাঁড়িয়েই থাকে।
হ্যাঁ।
আর রুচাই নাই ভাই বলি কাকে। ওই আমি ভুল করেছি।
কি বল?
ওই আমি এই ভুল করেছি।
হ্যাঁ।
তোকে ছাড়ে আইসে গো।
ও।
আজ কাঁদছি আমি শ্বশুর ঘরে বসে।
ছি, ছি, ছি।
ওই আমি এই ভুল করেছি, তোকে ছাড়ে আইসে গো।
ও।
আজ কাঁদছি আমি শ্বশুর ঘরে বসে।
হ্যাঁ।